নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি ঐতিহাসিক G20 সম্মেলনের কথা, দক্ষিণ আফ্রিকা এবং ভারতের মধ্যে নেতৃত্ব, দায়বোধ এবং গ্লোবাল অংশীদারিত্বের গল্প। এই প্রথমবার দক্ষিণ আফ্রিকা 20-র সভাপতিত্ব করছে, এবং তাদের থিম শুধু উন্নয়ন নয়, এবারের থিম ছিল সলিডারিটি, ইকুয়ালিটি, সাস্টেইনেবিলিটি, অর্থাৎ সংহতি, সমতা এবং টেকসইতা। এই অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে রামাফোসা এর কথোপকথন হয় এবং এর প্রভাব গ্লোবাল রাজনীতিতে কী হবে, আসুন সে সম্বন্ধে জেনে নিন। দক্ষিণ আফ্রিকা প্রথম আফ্রিকান দেশ হিসেবে G20 এর প্রেসিডেন্সি নিয়েছে, যা একটি ইতিহাসের গুরুত্বপূর্ণ মুহূর্ত। দক্ষিণ আফ্রিকাতে প্রেসিডেন্সির থিম হল সলিডারিটি, ইকুয়ালিটি, সাস্টেইনেবিলিটি, যা গ্লোবাল দক্ষিণ এবং উন্নয়নশীল দেশগুলোর কল্যাণকে অগ্রাধিকার হিসেবে তোলে। G20-তে চারটি মৌলিক অগ্রাধিকার নির্ধারণ করা হয়েছে: দুর্যোগ প্রতিরোধ, ঋণ স্থিতিশীলতা, ন্যায্য শক্তি ট্রানজিশন এবং সমৃদ্ধিশীল খনিজ ব্যবহার। এই অনুষ্ঠানে দক্ষিণ আফ্রিকার প্রধান রামাফোসা, তিনি ভারতের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মন্তব্য করেছেন, আপনাদের বললে বুঝতে পারতাম, G20 host করা এত কঠিন কাজ। অর্থাৎ তিনি 2024 সালে ভারত যে G20 host করেছিল তার কথাটি ইঙ্গিত করেছেন। তিনি ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কারণ ভারত তাদের G20 আয়োজনের সময় অসাধারণভাবে করেছে। রামাফোসা হোস্টিং কঠিন, কথায় বোঝা যায়, বড় আন্তর্জাতিক সম্মেলন শুধু মর্যাদার জন্য নয়, আত্মনির্ভরতা, পরিচালনা ও কৌশল প্রয়োজন। ভবিষ্যতে এটি ভারত ও দক্ষিণ আফ্রিকার অংশীদারি আরও গভীর করতে পারে, বিশেষ করে গ্লোবাল ফোরামে। G20 hosting দায়িত্ব সফলভাবে নেবার জন্য প্রয়োজন কেবল অর্থ নয়, দক্ষ প্রশাসন ও পরিকল্পনা। এটি শুধু কূটনৈতিক কথাবার্তা নয়, এটি সেই দায়বোধকে তুলে ধরে যা গ্লোবাল নেতৃত্বের সঙ্গে আসে। ভারতের প্রধানমন্ত্রী ও এই কথার সাপেক্ষে তিনি বলেন, স্মল is always beautiful, একটি শান্তিপূর্ণ, মজার, কিন্তু গভীর মন্তব্য যা দুই নেতার মধ্যে শ্রদ্ধা এবং কৌশলগত মিথস্ক্রিয়া নির্দেশ করে। এই কথাবার্তাটি গ্লোবাল অংশীদারিত্বের এক নতুন দৃষ্টিকোণ দেখায়, যেখানে উন্নয়নশীল দেশগুলোর গুরুত্ব গ্রহণ করা হচ্ছে এবং গ্লোবাল সিদ্ধান্ত গ্রহণে তাদের অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি গুরুত্ব পাচ্ছে। রামাফোসা তার ভাষণে বলেছিলেন যে দারিদ্র্য, জলবায়ু পরিবর্তন এবং বৈষম্য মোকাবিলায় গ্লোবাল অংশীদারিত্ব অপরিহার্য। G20 চেয়ারকরা টাস্ক ফোর্স গঠন করেছেন, যার মধ্যে রয়েছে AI এবং ইনোভেশন, খাদ্য নিরাপত্তা এবং অসাম্য কমানোর বিষয়। এই উদ্যোগ গ্লোবাল দক্ষিণ এবং আফ্রিকার জন্য একটি শক্তিশালী বার্তা। G20 কেবল বড় শক্তিশালী দেশগুলোর মঞ্চ নয়, বরং এক সমবায় যা উন্নয়নশীল দেশগুলোর স্বার্থও মাথায় রাখে। ভবিষ্যতে এই দৃষ্টিভঙ্গি গ্লোবাল অর্থনীতি এবং নীতি নির্ধারণে গ্লোবাল দক্ষিণকে আরও সক্রিয় অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে।
এই কথোপকথনের আঞ্চলিক দৃষ্টিকোণ আমাদের বলে দেয় যে, আন্তর্জাতিক নেতৃত্ব কেবল শক্তি নয়, তা দায়বোধ, অংশীদারিত্ব ও সমবায়ের উপর ভিত্তি করে গড়া উচিত। আপনারা কি মনে করেন এই G20 প্রক্রিয়া আসলে গ্লোবাল দক্ষিণের জন্য এক নতুন সূচনা হতে পারে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সম্বন্ধে আরও কিছু জানতে আমাদের ওয়েবসাইট ফলো করুন। বিশেষ করে অনুরোধ করব পড়াশোনা করা ছাত্র ও ছাত্রীদের।